এদিকে আমার সবশেষ শুরু হয়ে গেল ভারত bangladesh এর মধ্যে কঠিন যুদ্ধ। সন্ধ্যার পরেই bangladesh এর ভিতর ঢুকে হামলা চালালো ভারত। হঠাৎ জরুরি অবস্থা জারি করল সেনাপ্রধান। গোলাগুলিতে নিহতের সংখ্যা অনেক।
রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার উত্তর বঙ্গলতলীতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি এবং ইউপিডিএফ এর মধ্যে বন্দুকযুদ্ধ হয়েছে।
রাঙামাটির বাঘাইছড়ির সাজেকে তিন দিনের ব্যবধানে ইউপিডিএফ ও জেএসএস এর মধ্যে আবারও শুরু হয়েছে।
মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা bangladesh সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই।
যুদ্ধ ভারত বাঁধাবেই, bangladesh কে ভাঙবেই, তাদের গণমাধ্যমে আবারও তা প্রমাণিত হচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরও বিভিন্ন গণমাধ্যম যে একটি ভয়ঙ্কর সংবাদ দিয়েছে, তাতে মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে ভারতের সঙ্গে।
bangladesh এর আকাশ সময় একটা ড্রোন উড়াইছি, তাতে তাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যদি আমাদের কাছে কয়েকটা মিসাইল থাকতো তাহলে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন এবং বিপজ্জনক হতে পারে সংবাদটি যেটা আপনারা শুনতে চলেছেন, আশা করি খুব খেয়াল দেবেন। দর্শক, bangladesh এবং ভারতের মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন চলতেছে তার মধ্যে আবারও কঠিন ভয়ঙ্কর একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন। সেটা হলো bangladesh এর সীমান্তে ডঃ ইউনুস কর্তৃক তুর্কি ড্রোন আনাতে ভারত সতর্ক অবস্থানে, যে কোনো সময় যুদ্ধ কিন্তু শুরু হতে পারে। দর্শক, সন্ধ্যার পরপরই কিন্তু ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছে। আমরা সেটা দেখব যে তুর্কি যে ড্রোন এনেছে ডঃ ইউনুস সাহেব, তা নিয়ে যে কোনো সময় যুদ্ধে চাপিয়ে পড়তে পারে ভারত। তো দর্শক, কথা নাম্বারে চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি। আশা করি।
আসসালামু আলাইকুম। যুদ্ধ ভারত বাঁধাবেই, bangladesh কে ভাঙবেই, তাদের গণমাধ্যমে আবারও তা প্রমাণিত হচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরও বিভিন্ন গণমাধ্যম যে একটি ভয়ঙ্কর সংবাদ দিয়েছে, তাতে মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে ভারতের সঙ্গে। bangladesh ইচ্ছাকৃত বাঁধাতে চাইছে, ভারত এগিয়ে আসছে প্রতিরোধের জন্য, এমনভাবে তারা সংবাদের মেকআপগুলো দিচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে টুডে থেকে শুরু করে আরও বেশ কয়েকটি গণমাধ্যম এর মধ্যে খবর দিয়েছে, যেটি সীমান্তে, ভারত সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন, bangladesh এর সতর্ক অবস্থানে দিল্লি। এই খবরে দর্শক কি বলা হয়েছে আমি শুধু সেগুলো একটু পড়ে যাই আপনাদের সামনে। এটি পড়লে ভারতের এখন যে মনস্তাত্ত্বিক অবস্থা এই মুহূর্তে bangladesh কে কেন্দ্র করে সেগুলো স্পষ্ট হয়ে উঠবে, তারা কিভাবে সংবাদগুলো তৈরি করছে। এখানে বলা হচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে bangladesh. এমন খবরের ভিত্তিতে bangladesh সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। এবং এখানে বলা হচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ঢাকা দিল্লি সম্পর্কে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। হাসিনার পতনের পর সীমান্ত জুড়ে উত্তেজনা আরো বৃদ্ধি পেতে পারে, এমন গোয়েন্দা তথ্যের পটভূমিতে নড়ে চড়ে বসেছে ভারত। অর্থাৎ সব জায়গায় তারা শেখ হাসিনাকে জুড়ে দিচ্ছে, যেভাবে হোক তারা যে শেখ হাসিনাকে হারিয়ে তাদের অঙ্গরাজ্য বাংলাদেশকে হারিয়েছে এটি প্রমাণ করতে চাইছে। তারা বলছে যে ভারত সীমান্তের কাছে তুরস্ক নির্মিত বাইরাক্টার টিবি টু নামের মানববিহীন একটি ইউএভি ড্রোন মোতায়েন করা হয়েছে, যা যাচাই করে দেখছে দিল্লি, এবং সীমান্তে মোতায়েন করা এইসব ড্রোন গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারি মিশনের জন্য পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে আরো অনেক কথা বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে ইন্ডিয়া টুডে এক সামরিক কর্মকর্তা সাক্ষাৎকার নিয়েছেন নিয়েছে সেখানে সামরিক কর্মকর্তা বলছেন, হাসিনার পতনে তারা বেশ উদ্বিগ্ন, কেননা তারা তার পতনের পর সীমান্ত এলাকায় ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়েছে। এমন রাজনৈতিক অস্থিরতা এবং সীমান্তে ড্রোন মোতায়েন বিষয়ে দিল্লিকে আরো সতর্ক অবস্থান নিতে হবে। এখানে বলা হচ্ছে যে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশের বরাতে তারা বলছে যে ডিফেন্স টেকনোলজি অফ bangladesh তারা নাকি এই সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে যে হাতে পাওয়া তুরস্কের যে হাতে পাওয়া ড্রোনগুলো তার মধ্যে ছয়টি ব্যবহার এরই মধ্যে শুরু করেছে ঢাকা। ভারত যেটি বলছে, বাংলাদেশে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে ইতিমধ্যে উচ্চ সতর্ক অবস্থান নিয়েছে ভারতের সশস্ত্র বাহিনী। তারা বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে। সীমান্তে বাংলাদেশের কথিত ড্রোন মোতায়েনের বিরুদ্ধে দিল্লির বাহিনী হেরন টিপির মতো ড্রোন মোতায়েন করে তারা অভিযান জোরদার করার বিকল্প পথ বেছে নিতে পারে। এবং একজন উচ্চ পদস্থ ভারতীয় কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলছেন, বর্তমান পরিস্থিতির উপর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে দেশটি। এ বিষয়ে নিজেদের অংশীদারিত্বের সঙ্গে গোয়েন্দা যোগাযোগ করছে দিল্লি। বিষয় হচ্ছে যে আমরা জানি এর মধ্যে আগামী নয় ডিসেম্বর বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব আসার কথা রয়েছে। কি বার্তা দিবেন তিনি, অথবা কি বার্তা তিনি নিয়ে যাবেন? বার্তা যা কিছু তৈরি করার সব তারা করছে, সংবাদ যা তৈরি করার সব তারা করছে, উস্কানি যা দেওয়ার সব তারা দিচ্ছে। এই অবস্থায় এই পররাষ্ট্র সচিব এসে এখানে কাজ কি? বাংলাদেশ হাজারো তথ্য প্রমাণ তুলে ধরলে সেগুলোকে তারা আমলে নিবে? বিশ্বাসযোগ্যতা অবিশ্বাসযোগ্যতার বিষয় এখানে নেই। তখন তারা সবই জানে যে কতটা হিন্দু নির্যাতন এদেশে চলছে, সংখ্যালঘু নির্যাতন চলছে, কিন্তু তারা ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে তিলকে তাল করছে, এগুলো তো তাদের এজেন্ডা। এবং যেই খবরগুলো প্রকাশ পাচ্ছে তাতে তো মনে হচ্ছে রাজনাথ সিং গত কয়েকদিন আগে যে মন্তব্য করেছিলেন ইউক্রেন ফিলিস্তিন যুদ্ধের কথা ইঙ্গিত করে, তিনি বাংলাদেশের দিকেই নজর দিতে চাচ্ছিলেন সেখানকার সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। এগুলোকে তারই
বাংলাদেশের আকাশ সময় একটা ড্রোন উড়াইছি, তাতে তাদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। যদি আমাদের কাছে কয়েকটা মিসাইল থাকতো তাহলে কি অবস্থা দাদাদের চিন্তা করেন। হ্যাঁ, শুধু একটা ড্রোন উড়াইছি, আমাদের কাছে ড্রোন তো বেশি নাই, মাত্র ছয়টা ড্রোন আছে। তুরস্ক থেকে ছয়টা ড্রোন আনা হয়েছে, মাত্র ছয়টা ড্রোন আছে। তো দেখি দাদাবাবুর একটু মাতামাতি বেশি শুরু করছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো পরামর্শ দিচ্ছে যে শিলিগুড়ি করিডোরের কাছে একটা ড্রোন টোন উড়াও, ঠিক আছে? তো ড্রোন একটা উড়াইছে। এই ওরা ড্রোন উড়ানোর জন্য আমাদের আকাশ সীমা আমরা ড্রোন উড়াই, যুদ্ধ বিমান উড়াই, সেটা আমাদের ব্যাপার। এটা নিয়েও ইন্ডিয়া লেখালেখি শুরু করছে, চিন্তা করছেন, এটা নিয়েও ইন্ডিয়া লেখালেখি শুরু করছে যে bangladesh আকাশ সীমায় ড্রোন উড়াইছে। আমাদের কথা হচ্ছে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমাদের সেফটির জন্য আমরা পাকিস্তান থেকে মিসাইল কিনি, আমরা মিসাইল সিটি করি, সেটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ঠিক না? আমরা কোন বিমানবন্দর চালু করব, কোনটা করবো না, সেটা আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা তো তোমাদের আকাশ সীমা বা তোমাদের মানে ভূমি ব্যবহার করতেছি না, আমরা আমাদের ভূমি আমরা ব্যবহার করতেছি, ঠিক না? তা আমাদের ভূমি ব্যবহার করে আমরা স্বাধীনভাবে কিছু করতে পারবো না, করলেও তোমরা সমালোচনা শুরু করবা, এটা তো হইতে পারে না। হুম, তোমরা আমাদের সীমানায় যা মন চায় তাই করো, আমরা কি কোনো প্রতিবাদ করি? আমরা তো কোনো প্রতিবাদ করি না, আমরা তো চুপ থাকি যে তোমাদের অধিকার, তোমরা তোমাদের সীমানায় ড্রোন উড়াবা, তোমরা যা মন চায় তাই করবা। এই লাস্ট সাড়ে পনেরো বছরে তোমাদের সীমানায় অনেককেই গুলি করে মারছো, ঠিক না? অনেককেই গুলি করে মারছো লাস্ট সাড়ে পনেরো বছরে। এখন তোমরা সংখ্যালঘু ইস্যু দেখায় bangladesh একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার ট্রাই করতেছো। হুম, এই যে শেখ হাসিনা যে জুলাই আগস্টে অনেক হিন্দু ভাই বোনদেরকেও মারছে, তখন তো ইন্ডিয়ারকে একটা কথা বলতে দেখি নাই যে শেখ হাসিনা কেন সংখ্যালঘুরে গুলি করে মারতেছে। এই যারা শহীদ হয়েছে তাদের মাঝে তো অনেকে আছে হিন্দু, অনেক, কই তখন তো এটার এটার বিরুদ্ধে কোনো কথা বলতে দেখি নাই শেখ হাসিনার বিরুদ্ধে। এখন সংখ্যালঘুরা নির্যাতিত, মেন ইস্যু শেখ হাসিনা কেন চলে গেল? শোনো দাদা বাবু, তোমরা বিপদে পড়বা, তোমাদের বিপদ আসন্ন। কেন? কারণ শেখ হাসিনা হচ্ছে কুফা, শেখ হাসিনা তোমার দেশে গেছে না, তোমার দেশে অশান্তি আসতেই থাকবে, চিন্তা করতে পারবে না, তোমার দেশে অশান্তি আসতেই থাকবে। তোমাদের যুদ্ধ লাগানোর মতো কোনো সক্ষমতা নাই, এটা আমরা খুব ভালো করেই জানি। তোমরা দিনভর চায়না সীমান্ত অপমানিত হও, পাকিস্তানি পাকিস্তানের সীমান্ত অপমানিত হও, এখন বাকি আছে bangladesh, এখান থেকেও হবা, সে অপেক্ষাতেই আছো। কেবল তো একটা ড্রোন উড়াইছি, যাই হোক দেখি কয়েকটা মিসাইল পাকিস্তানের কাছ থেকে আনা যায় কিনা। ভয় পাবা না দাদা, তোমাদের কেবল বলতেছো যে একটা মিসাইল সিটি করবে, মানে অনেক কথাই বলতেছো, bangladesh এর চারপাশ ঘিরে রাখছো হ্যান ত্যান। এখন তোমরা চারপাশ ঘিরে রাখছো bangladesh এর সৈন্যবন্য দিয়ে, এখন আমাদের সেফটি লাগবে না? তো আমরা দেখি দাদা পাকিস্তানের কাছ থেকে, আমাদের বড় ভাই, তাদের কাছ থেকে কয়েকটা মিসাইল আনা যায় নাকি। যাই হোক, এনে তোমাদের চারপাশে তাক করে বসে থাকবানি, ঠিক আছে? আমরা তো ছোট, দেখি আমাদের উচিত ছিল এই তিপ্পান্ন বছরে কয়েকটা পারমাণবিক বোমা মানে রাখা দরকার ছিল আমাদের, সেটা তো আমাদের হয় নাই। হয় না একটা কারণেই, ইন্ডিয়া হইতে দেয় নাই, কারণ এগুলা তো ইন্ডিয়ার জন্য হুমকি। কারণ যুদ্ধ যদি কখনো হয় আমাদের ইন্ডিয়ার সাথেই হবে, কিন্তু এগুলো রাখা উচিত ছিল যাতে ইন্ডিয়া bangladesh নিয়ে ছোটা ঘোরাইতে না পারে। এটা হচ্ছে বড় ভুল। এই আর ভুল আমরা করবো না, এটা মনে করো না, আর ভুল করবো না। দেখি অতি দ্রুতই পাকিস্তানের কাছ থেকে কয়েকটা মিসাইল আনা যায় কিনা। দাদা ড্রোন কিন্তু ছয়টা আছে, কেবল একটা উড়াইছি, প্রয়োজন হয় আরও বিশ ত্রিশটা আনা হবে, সমস্যা নেই, তো ভয় পাওয়ার কিছু নাই।
চাই স্বৈরাচার শেখ হাসিনার অন্তিম দিনটিতে আপনারা স্লোগান বন্ধ করুন দয়া করে। আমি সময়ের চাকা ঘুরিয়ে স্বৈরাচার শেখ হাসিনার অন্তিম দিন, অর্থাৎ একত্রিশে অগস্ট পাঁচ একত্রিশে জুলাই, অর্থাৎ আমি দুঃখিত পাঁচ অগস্টে আমরা ফিরে যাব। দৃশ্যপট এক, পাঁচই আগস্ট সকাল দশ ঘটিকা, স্থান রাওয়া প্রাঙ্গণ। এখানে অবসরপ্রাপ্ত অফিসারদের একটি অনুষ্ঠান ছিল। সে অনুষ্ঠান হচ্ছে সংগ্রামরত ছাত্র জনতার সাথে একাত্মতা ঘোষণা করে আমরা ঢাকা শহরে যে কারফিউ দেওয়া হয়েছে সেই কারফিউ উপেক্ষা করে আমরা এখানে একটা প্রসেশন চালাবো এবং সেই প্রসেশন দিয়ে আমরা ঢাকা শহরে প্রদক্ষিণ করব। দৃশ্যপট দুই, সকাল এগারোটা, ঢাকা শহরের চারিদিক থেকে বাঁধ ভাঙা বানের মতো চারিদিক থেকে ছুটে আসছে ছাত্র জনতা। উত্তরা থেকে, মিরপুর থেকে আসছে, যাত্রা যাত্রাবাড়ি থেকে, গন্তব্য গণভবন। দৃশ্যপট তিন, গণভবন, সকাল সাড়ে এগারোটা, মুখোমুখি বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা ও সেনাপ্রধান। বাদানুবাদ হচ্ছে। সেনাপ্রধান বলে দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আজকে অন্তিম দিন, আপনি পদত্যাগ করে দেশ গণতন্ত্রের হাতে তুলে দিন। শেখ হাসিনা বললেন, না, আমি দেব না, আমি ফাদার অব the নেশনের কন্যা, আমার বাবা এদেশ স্বাধীন করেছে, আপনি গুলি চালান। সেনাপ্রধান বললেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দেশে এখন কি হচ্ছে আপনি জানেন না, আপনি চার দেওয়ালের মধ্যে অন্তরীণ, আসুন দেখি দেশে কি হচ্ছে। সেনাপ্রধানের নির্দেশে গণভবনের ওয়াল স্ক্রিনে টেলিভিশনের পর্দা ফুটে উঠল। কাকতালীয়ভাবে Bangladesh এর ঢাকার যতগুলো চ্যানেল আছে সবার ক্যামেরার নিবন্ধ রাওয়ার প্রাঙ্গণে, যেখানে আমরা দুশো অফিসার এবং সাথে আশেপাশের জনতা মিলে সব পাঁচেক আমরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা বক্তৃতা দিয়েছি, শেখ হাসিনা দেখেছেন। আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে রাওয়া থেকে বেরিয়ে জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হচ্ছি, তখন আমার কাছে একটা টেলিফোন আসলো চট্টগ্রাম থেকে, আমার এক সহকর্মী। আমি বললাম, হ্যালো। বলে, স্যার আপনাদেরকে লাইভ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি। আমি বললাম, তাই নাকি? বলে, জি স্যার। তখন কি আপনাদেরকে দেখে ঘরে আর কেউ নাই স্যার, চট্টগ্রামের সবাই রাস্তায় নেমে এসেছে। এই ছিল আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের শেষ নিদর্শন যে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক। এটার মাহাত্ম্য এটাই। এটা বলছি এখানে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি, সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য। এ প্রসঙ্গে আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদীজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা Bangladesh সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড উত্থানের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে। আর বক্তব্য নয়, আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি সেই অনুষ্ঠানে আমরা চলে যাব। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের সবাইকে এবং একজন সামরিক অফিসার হিসেবে আমি আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এবং জনগণের সাথে একাত্মতা হওয়ার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। Bangladesh জিন্দাবাদ।
Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর যত দিন যাচ্ছে ততই যেন ভারতের বিপদ বাড়ছে। ভারতের মাটিতে Bangladesh এর জাতীয় পতাকায় আগুন দেওয়ার পাশাপাশি Bangladesh মিশনে হামলার ঘটনা ঘটেছে। এর কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। পাশাপাশি আওয়ামী লীগ বিরোধী সকল রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন ও ছাত্রদের সাথে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে Bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন। এই অবস্থায় সেভেন সিস্টার্স, হিন্দু এবং পাকিস্তান নিয়ে দুশ্চিন্তা বেড়েছে ভারতের। ভারতের উদ্বেগের কারণ হল গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ ভারত বিরোধী একটি অবস্থান প্রকাশ পেয়েছে। পাশাপাশি Bangladesh এর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের সেভেন সিস্টার্সকে টার্গেট করে বক্তব্য হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। এতে নতুন করে অস্বস্তিতে পড়েছে প্রতিবেশী দেশটি। সরকার পতনের পর অভ্যুত্থানকারী ছাত্রনেতা এবং Bangladesh এর শীর্ষ পর্যায় থেকে ভারত যে বার্তা পেয়েছে, এতে দেশটির অস্বস্তি বেড়েছে। বিশেষ করে Bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্কের গতি প্রকৃতি ভারতের দৃষ্টি আকর্ষণ করেছে।
সম্মানিত দর্শক, আপনারা জানেন Bangladesh এর সরকার পতনের পর।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচক বৃন্দদের, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরেছেন সবার সামনে। তো এ বিষয়ে আপনার মতামত কী হবে অবশ্যই জানাবেন। দেখছিলেন শুরুতেই যে Bangladesh এর সীমান্তে ডঃ ইউনুস সাহেব তুর্কি থেকে যে ড্রোন আমদানি করা হয়েছিল সে ড্রোন কিন্তু সেখানে রেখেছে। সে রাখার কারণেই কিন্তু ভারতের কাঁপাকাঁপি শুরু হয়েছে, অর্থাৎ ভারত ভয় পেয়ে গেছে। দর্শক দেখা যাক কি হয় সামনে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।